টোনাকে দেখে নীল পুকুর থেকে রাক্ষস উঠে টোনার সামনে আসে। বনের গভীরে একটা বিরাট আম গাছ ছিল। আম গাছটা অনেক অহংকারী ছিল।
উফ বাবা, বনের সকলের কাছে আমি কাজ চাইলাম, তবুও কেউ কাজ দিল না। এই বনে গরিবের কোনো মূল্য নেই। কি যে করব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছি না আমি। ভীষণ ক্ষুধাও লেগেছে। এই বনের গভীরে এখন খাবার আমি কোথায় পাই?
এসব বলে কবুতর আবার ওই সামনের দিকে চলতে থাকে।
না, ক্ষুধার জ্বালায় আর পা চলছে না। দেখি বনের গভীরে কোনো ফলের গাছ আছে কিনা। আরে আরে, ওই তো একটা আম গাছ। গাছটা তো বেশ সুন্দর, আর কি সুন্দর পাকা পাকা আম ঝুলে আছে। যাই গিয়ে কয়েকটা আম পেড়ে খেয়ে একটু বিশ্রাম নেই।
কবুতর আম গাছটার কাছে যায় আর আম পাড়ার জন্য যেই না হাত বাড়ায়,
এই এই কে রে তুই? তোর সাহস তো কম নয়, তোর এই নোংরা হাত আমার সুন্দর আমের দিকে বাড়িয়েছিস তুই? হ্যাঁ, দূরে যা, দূরে যা বলছি। আরে আম গাছ, তুমি কথা বলতে পারো? আমার খুবই ক্ষুধা লেগেছে আম গাছ, জানো? কয়েকটা আম দাও তো, আমি একটু খাই। তোর মতো ছোট লোক গরিবের জন্য আমার আম নয়। আমার গাছের আম সুন্দরী রূপসী আর ধনী পাখিরাই খেতে পারে। তুই তো নোংরা, তোর শরীরে দুর্গন্ধ আমার নাকে আসছে। ছি, দূরে যা, দূরে যা বলছি, আমার একদম গা গুলিয়ে আসছে। কি বলছো কি আম গাছ, তোমার গাছের আম সকলেই খেতে পারবে। আর এত বেশি অহংকার করা ভালো নয় জানো। জানোই তো অহংকার পতনের মূল। তাই বলছি আম গাছ, আমাকে দয়া করে কয়েকটা আম দাও। এই গরিব, এই তোর কাছে কে নীতিবাক্য শুনতে চেয়েছে শুনি? সামন থেকে সর, সর বলছি।
এভাবেই আম গাছ সকলের সাথে খারাপ ব্যবহার করে আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন একটা তান্ত্রিক ওই বনে প্রবেশ করে।
আজ ভীষণ রোদ পড়েছে, বনে কোথাও একটুও ছায়া নেই। শরীর ভীষণ ক্লান্ত লাগছে, বড্ড পিপাসাও পেয়েছে। উফ, কি যে করি, কেন যে আজকে বনের পাখিদের অবস্থা দেখার জন্য বেরোতে গেলাম। একে তো আজকে উপোস, তার উপরে ভীষণ পিপাসা পেয়েছে। একটু গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতে হবে। বিশ্রাম নেওয়ার জন্য তেমন কোনো গাছ তো দেখতেই পাচ্ছি না। আরে ওই তো দূরে একটা বড় আম গাছ দেখতে পাচ্ছি। যাই, গিয়ে আম গাছের ছায়ায় একটু বিশ্রাম নেই।
বাহ, বেশ শান্তিময় জায়গা তো এটা, একটু ঘুমিয়ে নেই।
এই এই পাখি, কে তুই? হ্যাঁ, এখানে কেন এসেছিস? ছি, কি বিচ্ছিরি দেখতে তোর চেহারা। এই পাখি, এক্ষুনি এখান থেকে চলে যা, চলে যা বলছি।
আমি তান্ত্রিক আম গাছ, আমি বেশ তৃষ্ণার্ত, তাই তোমার ছায়ায় একটু বিশ্রাম নিতে এসেছি।
তুই তান্ত্রিক হ আর জাদুকর হ, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তোর এই নোংরা চেহারার ছায়া যদি আমার শরীরে পড়ে তাহলে আমিও নোংরা হয়ে যাব। চলে যা, চলে যা এখান থেকে বলছি।
এমন করো না আম গাছ, আমি তৃষ্ণার্ত আর খুব ক্লান্ত। আমি উপবাস আছি, তাই পানিও খেতে পারবো না। আমাকে একটু বিশ্রাম নিতে দাও, আমি একটু বিশ্রাম নিয়েই চলে যাব।
বুঝেছি আমি, তুই সোজা কথার পাখি না। দাঁড়া, তোকে তাড়ানোর উপায় আমি জানি।
আম গাছ তার শরীর ঝাঁকিয়ে শুকনো পাতাগুলো তান্ত্রিকের ওপর ফেলতে থাকে। এক পর্যায়ে তান্ত্রিক বিরক্ত হয়ে রেগে যায়।
থেমে যা, থেমে যা বলছি। তোর এত অহংকার, তুই আমার তৃষ্ণার্ত, আমার ক্লান্ততা বুঝলি না। তোকে আমি অভিশাপ দিলাম, আজ থেকে তুইও আমার মতো তৃষ্ণার্ত হয়ে ভুগবি। আর সেই তৃষ্ণার্ত কোনো নদী, জলাশয়, নলকূপের পানি দিয়ে মিটবে না। একমাত্র নীলপুকুরের পানি ছাড়া কোনো পানিতেই তোর পিপাসা মিটবে না। তুই সারাক্ষণ তৃষ্ণার্ত হয়ে থাকবি।
আরে তোর মতো নোংরা তান্ত্রিকের অভিশাপ আমার কিছুই করতে পারবে না, বুঝতে পেরেছিস? আহ, পিপাসায় গলাটা কেমন জানি কাঠ হয়ে এসেছে। পানি, দয়া করে আমাকে কেউ একটু পানি দাও, একটু সাহায্য করো, আমার যে বড্ড পিপাসা পেয়েছে। উফ, আমি আর পারছি না।
এভাবেই দুদিন কেটে যায়। একদিন ওই আম গাছের নিচ দিয়ে কবুতর যাচ্ছিল। আম গাছ কবুতরকে দেখে বলতে থাকে,
এই যে, এই যে কবুতর দাদা, আমাকে একটু সাহায্য করবে? আমি ভীষণ পিপাসার্ত, দয়া করে আমাকে একটু পানি এনে দাও না গো। আরে আরে, এ আমি কি শুনছি? অহংকারী আম গাছের পিপাসা পেয়েছে। এখন তোমার অহংকার কোথায় গেল শুনি? আমি নোংরা পাখি, তোমাকে আমার হাত দিয়ে পানি দিলে তো তোমার শরীর নোংরা হয়ে যাবে, তাই না? কবুতর দাদা, আমি সেদিনের জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি যে আর পারছি না, পিপাসায় আমার পাতাগুলো ঝরে পড়ছে। দয়া করো, দয়া করো আমার উপর একটু। তোমার পাপের শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। আমার হাতে সময় নেই, আমি কোনো সাহায্য করতে পারবো না।
কবুতর চলে যায় আর আম গাছ কান্না করতে থাকে। এইভাবে আরো একদিন কেটে যায়।
একদিন কাঠুরিয়া টোনা কাঠ কাটতে বনের গভীরে চলে আসে।
আজকে আমাকে অনেক কাঠ কাটতেই হবে, নইলে গিন্নি আমাকে বাড়িতে ঢুকতেই দিবে না। এই গিন্নিটাও না আমার দিকটা একটুও বোঝে না।
এমন সময় টোনার কানে কারো কান্নার আওয়াজ আসে।
মনে হচ্ছে কেউ কাঁদছে, কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না। এই লুকিয়ে লুকিয়ে কে কাঁদছো? সামনে এসে বলছি।
এই যে আমি গাচ্ছি, তোমার সামনে আম গাছ। আমি অনেক তৃষ্ণার্ত, দয়া করে আমাকে একটু সাহায্য করো।
আম গাছের পিপাসা? কিন্তু তুমি তো তোমার শিকড় দিয়ে সমুদ্র থেকে পানি তুলে তোমার পিপাসা মেটাতে পারো।
না, পারি না, কারণ সাধারণ এসব পানিতে আমার পিপাসা মেটে না। তান্ত্রিক যে আমায় অভিশাপ দিয়েছে।
তান্ত্রিক অভিশাপ দিয়েছে মানে? আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলো তো। তাহলে নীলপুকুরের পানি তোমার পিপাসা মেটাতে পারবে, তাই তো? বেশ, আমি এক্ষুনি উত্তরের বনে গিয়ে নীল পুকুর থেকে তোমার জন্য পানি নিয়ে আসছি।
টোনা নীলপুকুরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে টোনার সাথে এক বৃদ্ধার দেখা হয়। বৃদ্ধা টোনাকে দেখে বলতে থাকে,
এই বৎস, এইভাবে অস্থির হয়ে কোথায় যাচ্ছিস শুনি? তুই যেদিকে যাচ্ছিস সেদিকটা যে ভীষণ ভয়ানক। বল বাবা, তুই কেন যাচ্ছিস? ও, তুই আম গাছকে সাহায্য করার জন্য যাচ্ছিস, কিন্তু ওই নীল পুকুরে যে একটা রাক্ষস থাকে, যে ওই নীল পুকুরে যায় ওই রাক্ষস তাকে খেয়ে ফেলে। তুই যাস না বৎস, যাস না।
কিন্তু বুড়িমা, আমি যে ওই আম গাছকে কথা দিয়েছি, আমি কি করে আমার কথা না রাখি বলো?
বেশ, তুই যখন মনস্থির করেছিস তখন আমি তোকে একটু সাহায্য করতে চাই, কারণ আজকাল তোর মতো সাহায্যকারী পাখি খুঁজেই পাওয়া যায় না। এই বীজগুলো যদি তুই রাক্ষসের শরীরে ছিটিয়ে দিস, তাহলে রাক্ষস কিছু সময়ের জন্য ঘুমিয়ে পড়বে, আর তুই সেই সুযোগে ওই নীল পুকুরের পানি আনতে পারবি।
এরপর বৃদ্ধা চলে যায়। টোনা বীজগুলো হাতে নিয়ে নীলপুকুরে যায়। টোনাকে দেখে নীলপুকুর থেকে রাক্ষস উঠে টোনার সামনে আসে আর টোনা রাক্ষসের ওপর সে বীজ ছিটিয়ে দেয় আর সাথে সাথে রাক্ষস ঘুমের দেশে পাড়ি দেয়। এই সুযোগে টোনা নীলপুকুরের পানি নিয়ে আম গাছের কাছে আসে।
আম গাছ, আর কেঁদো না, এই দেখো আমি নীল পুকুরের পানি নিয়ে এসেছি, এবার তোমার পিপাসা কমবে।
টোনা নীল পুকুরের পানি আম গাছের গোড়ায় ঢেলে দেয়।
আহ শান্তি, তুমি অনেক ভালো টোনা, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আমি আর কখনোই অহংকার করব না। টোনা, আজ থেকে তুমি আমার আম গাছের আম বিক্রি করবে কেমন? আর সবাইকে সাহায্য করবে।
এরপর থেকে টোনা ওই আম গাছের আম বিক্রি করে অনেক সুখেই দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, অহংকার পতনের মূল, তাই আমরা কখনোই অহংকার করব না।